জামালপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শুভর কর্মীদের উপর হামলা, আহত আট। জামালপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাদিকুর রহমান সিদ্দিকী শুভর কর্মী সমর্থকদের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত আটজন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাত সাড়ে নটার দিকে মেলান্দহ উপজেলার চর পুলিশা তালতালা মোড়ে এ ঘটনা ঘটে। জানা যায়, বিকেলে চর পুলিশা এলাকায় শুভর সমর্থকরা একটি উঠান বৈঠক আয়োজন করেন। বৈঠক শেষে ফেরার পথে ওত পেতে থাকা দুর্বৃত্তরা তাদের উপর হামলা চালায়। এতে শুভর অন্তত আটজন কর্মী সমর্থক আহত হন। আহতদের মধ্যে রয়েছেন ছবিলাপুর এলাকার মৃত এফাজ আকন্দের ছেলে সবুজ আকন্দ, নাগেরপাড়ার আমিনুর ইসলামের ছেলে সাগর, চর সগুনার শামশের আলীর ছেলে নূর হক এবং পশ্চিম নাগেরপাড়ার মৃত সামাদ মণ্ডলের ছেলে লাবলু মিয়া। এদের মধ্যে সবুজ, সাগর, নূর হক ও লাবলুর অবস্থা গুরুতর হওয়ায় তাদের জামালপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিদের মেলান্দহ উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা দেওয়া হচ্ছে। মেলান্দহ থানার তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, ঘটনাটির বিষয়ে একটি অভিযোগ তারা পেয়েছেন। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ওই উঠান বৈঠক শেষ করার পরে রাস্তা দিয়ে আইতেই, মোটর সাইকেল দিয়ে আইতেই অতর্কিতভাবে আঙ্গরে আক্রমণ আক্রমণ করে। মনে করেন যে একজনের এই ঘর আছিল, ঘর উঠাইতেছে, ওই জায়গায় স্মারক ঠারক নিয়ে বাইরে বাইরে শুরু করে দিল। চার পাঁচজন আমি আহত হয়েছি, কিছু আমারও একটু লাগছে পরে, মানে আমারটা বেশি জরুরি না, তবে চার পাঁচজন আহত, এটা হসপিটালে পাঠানো হয়েছে।
তাইলো আমরা মিছিল করে আসতাছি, আসলে পরে আঙ্গের মুড়ে ভিত্তে হঠাৎ করে দুই চার দশজন পোলা বানায় একবার নাঠি ঠেংরা নিয়ে আঙ্গের উত্তর হামলা চালাইছে। আমরা কিছু কিছু লোক আঙ্গের আহত হয়েছে, বাড়ি ঘুরে খাইছে, মাথা মধ্যে ফাটছে, ঠ্যাং ঠুং ফাটছে। তারপর আমি আরো ব্যথা পাইছি, পুলিশ খাল চলছে। হঠাৎ করে এসে আঙ্গের পর আক্রমণ, এটা কেমন?
আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। তারই অংশ হিসাবে আজকে আমি চরপলিশাতে শিয়াটাতে আমার একত্রিশ দফা প্রচার করছে করছিলাম। চরপলিশার তালতলাতে যখন আমরা আসি, জনসংযোগ শেষে আমাদের উপর সাত নং চরবানি পাকুড়িয়া ইউনিয়নের ছাত্রদলের সেক্রেটারি যুবরাজের নেতৃত্বে অতর্কিত হামলা করা হয়। আমাদের গাড়ি রোধ করে আমাকে অ্যাটাক করা হয়। আমার লোকজন বাধা দিলে তাদেরকে প্রচণ্ডভাবে মেরে আহত করা হয়। তারা ডেডলি ইনজিওর্ড। সাতজনকে আমি নিয়ে এসেছি হসপিটালে ভর্তির জন্য। আরও অনেককে আমি খুঁজে পাচ্ছি না, আমার গাড়িও খুঁজে পাচ্ছি না। আপনাদের মাধ্যমে আমি দলের হাইকমান্ডকে, জেলা বিএনপিকে জানাতে চাই, জেলা ছাত্রদলের সবাইকে জানাতে চাই, তারা যেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। ডিসি সাহেবকে ফোন দিয়েছি, পাইনি, তাকে মেসেজ করেছি। আমি এসপি সাহেবকে ফোন দিয়ে পাইনি, মেসেজ করেছি। আমি ওসি সাহেবকে ফোন দিয়ে প্রথমে পাইনি, পরবর্তীতে পেয়েছি। উনি দুজন পুলিশকে পাঠিয়েছিলেন সিএনজি করে। তারা আমাকে এসে যতটুকু পারে তাদের রেঞ্জের মধ্যে অতটুকু আমাকে এগিয়ে দিয়েছে। আমি আমার প্রার্থিতা ঘোষণার পর থেকে জনসংযোগে যত জায়গায় গিয়েছি সব জায়গায় সমর্থন পেয়েছি। সবাই আমাকে ধানের শীষের প্রার্থী হিসেবে মেনে নিয়েছে, আমাকে তারা চায়, ভালোবাসা দিচ্ছে। আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আমার দলের প্রতিযোগীরাই আমার উপর আক্রমণ করেছে।